শিলচর মালুগ্রাম ঘনিয়ালাতে ধর্ষণের চেষ্টা। ঘটনার বিবরণে জানা যায়, গত 28/3/2024 ইংরাজি তারিখ বিকাল আনুমানিক 5 ঘটিকার সময় মালুগ্রাম ঘনিয়ালাতে ভাড়া বাড়িতে থাকা একটি মেয়েকে ঘরে একা থাকার সুযোগ নিয়ে মেয়েটির উপর ধর্ষণের চেষ্টা চালায় পার্শ্ববর্তী এলাকার রফিক উদ্দিন নামের এক যুবক। জানা যায়, মেয়েটির মা ঘরে না থাকার সুযোগ নিয়ে পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা রফিক উদ্দিন নামের এক যুবক ঘরে ঢুকে মেয়েটির উপর বলপূর্বক ধর্ষণের চেষ্টা চালায় এবং টানা হেঁচড়া করে। মেয়েটি তখন চিৎকার করে পালিয়ে পাশের ভাড়া মালিকের ঘরে গিয়ে আশ্রয় নেয়। ওই সময় রফিক উদ্দিনের বোন এসে ঘরের ভেতর থেকে মেয়েটির হাত ধরে টেনে বাইরে নিয়ে মাটিতে ফেলে মারধর করতে শুরু করে। ওই সময় ঘরে থাকা ছোট্ট একটি বাচ্চা মোবাইল দিয়ে ভিডিও করছিল। তখন রফিক উদ্দিনের বোন ওই ছোট বাচ্চাটির হাত থেকে মোবাইল নিয়ে ভেঙে দেয়। তখন হাল্লা চিৎকার শুনে আশপাশের লোকজন আসছে দেখে পালিয়ে যায় রফিক উদ্দিনের বোন। তারপর মেয়েটির মা বিষয়টি জেনে মালুগ্রাম থানাতে গিয়ে একটি এজাহার দায়ের করেন। পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি, এই ধর্ষণের চেষ্টায় যারা জড়িত তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। বর্তমানে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
আমি সেদিন বাসের মধ্যে আসলাম, আমার লগে হে কথা কর, আমি তার লগে কথা কইয়ার না করে হে ওয়ালের উপরে দিকে ওই বাজে একটা ওয়ার্ড দিলে কইছে, ওই তুই আমার কথা শুনস না কেন কইয়া ফাল মারছে, ফাল মারি আমার লগে নিচে ফেলাইছে। নিচ থেকে ছুটিয়ে আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকার পরে বিছনার মধ্যে আমারে মানে জোরজবস্তি মানে খারাপ কাজ করতে চাইছে, মানে আমি করতে দিছি না করে আমি দৌড়াইয়া আর কি আমার অন্য বাসাত আইছি, মালিক বাসাত। মালিক বাসাত আবার পরে তার বোন দুইটা আইছে, আইয়া কইছে বাঘ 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 কইয়া তারা খাদাই দিছে। খাদানির পরে কইছে বাঘ তুমি তখন ফাঁসি দিবে বাঘ কইয়া খাদানির পরে ও মেয়েটা আইয়া তার বোনটা আইয়া আমার জোরজবস্তি মাথার মধ্যে চুলোর মধ্যে দৌড়িয়া মালিক ঘরের ঘর থেকে বাইর করিয়া নিচে ফালাইয়া সাইকেলের নিচে মাথা ঢুকাইয়া আমারে মারছে, মালিক ঘর থেকে ফালাইয়া আমারে মারছে তারা। আল্লাহ চিৎকার বেজান করছি, করতে করতে কেউ পাইছি না, পরে জোরজবস্তি মানে চিৎকার দিয়ে আমি কন্ট্রোল করতে পারি না। তারপরে আমি মালিক ঘরে আবার আইছি, আবার পরে মালিক ঘর থেকে আমার বাইর করিয়া তারা আমারে মারছে। পরে মালিক বেটি আসলা, মালিক বেটি পারডা না ছুটাইতে, মালিক বেটি চিৎকার শুরু করছে। মালিক বেটি ঘরে বড় ছেলে কেউ নাই, খালি তাইন আর তান ছোট মেয়ে দুইটা ছোট ছোট। আমি প্রশাসনের কাছে ন্যায় চাই যে তারা আমার লগে এরকম কাজ করছে কেন? আমি গরিব বলিয়া কি আমার লগে তারা ওরকম করতো না? প্রায় গরিবের লগে ওরকম করে। আমি প্রশাসনের কাছে ন্যায় চাই, মানে এরকম আমি ন্যায় চাই, মানে ছেলেটার উপরে, মানে ছেলেটা এরকম কাজ কেন করলো? আমার মতন তো বহুত মেয়ে আছে, মেয়েরা সাথে কি ওরকম করতো না? মেয়েরা কি পথে ঘাটে চলতে পারতো না নি? সবাই মিলিয়া ভাই বোন সবাই মিলিয়া আমার ন্যায়টা যেন বিচারটা কিতা হয়, তারা এরকম করলো কাজ আমার সাথে।
ঘটনা হইল গত 28 তারিখ আমার সন্ধ্যার সময় ইফতারের একটু আগে তারা ওদিকে বেড়া ভাঙ্গিয়া আইছে, রফিকুদ্দিন আইয়া আমার মেয়েটার গড় মেয়েটা আসলাম, বাইরে কাজও আসলাম, বইন হইল গিয়া রুস্তানা, হেও মারছে, আর একটা বইন আছে রুবি, তারা দুই তিনজনে মারপিট করছে। তারা এইরকম সব সময় করে মানুষের। আরো বেজান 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 হইছে, আরো মানুষের লগে হইছে, আমরার লগে হইছে। তখন আর জারিতে জারিতে আর যারা জান না, আর এখন ও সব এক হইয়া সবে এখন সাক্ষী দিতরা, এখন কইতরা না তারা কিতা করে না করে।